আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি এখন চলে আসলাম নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলা নলপাথর গ্রামে। একজন সফল খামারি কিভাবে ব্রয়লার মুরগি খামার করে লাভবান হচ্ছে তারই একটা গল্প আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আগে আমি ঘুরে ঘুরে আপনাদের খামারটা দেখাই, তো আপনারা কন্টিনিউ আমার ভিডিওটা দেখেন। এখানেও মুরগি আধুনিকভাবে অনেকে মাটিতে মেঝের ভিতরে মুরগি লালন পালন করেন। তো এই ভাই উনি একটু আধুনিকভাবে ওনার শেডটা তৈরি করছেন, সে সম্পর্কেও আপনাদেরকে একটা ধারণা আমি দেব। কেন করলেন আর মেঝেতে অর্থাৎ শেডে লালন পালন করলে কি কি সমস্যার সম্মুখীন হন তারও একটা ধারণা আমি দেব। তো আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ মহসিন।
আপনার নাম কি?
মোহাম্মদ মহসিন।
মহসিন ভাই।
হ্যাঁ।
তা আপনি মুরগি লালন পালন মোটামুটি কতদিন থেকে করেন?
এ পাঁচ বছর।
পাঁচ ছয় বছর থেকে। তো আপনি মোটামুটি অনেক অভিজ্ঞতা আপনার। তো আপনি পাঁচ ছয় বছর থেকে যে মুরগি লালন পালন করেন, তা আপনার থেকে তো অনেক কিছু শেখার আছে ভাই।
হ্যাঁ।
আমরা যারা নতুন খামার করব বা ভাবতেছি যে খামারে যুক্ত হব, তাদেরকে অনেক কিছু হয়তো আপনার থেকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, অবশ্যই।
টুকিটাকি কি কি সমস্যার সম্মুখীন হয় মুরগি লালন পালন করতে। তো ভাই, এখানে আপনার এই শেডে মুরগি মোটামুটি কতগুলান আছে?
এটার মধ্যে আপনার দুই হাজার লইতে পারি, এবার তেরোশো লইছি।
তেরোশো মুরগি এখন বর্তমান আছে।
এটার মধ্যে
তা আপনার এই মুরগি কতটুক বয়সে, মানে কয় দিনের বাচ্চা আপনি সংগ্রহ করেন?
একদিন বাচ্চা।
একদিনের বাচ্চা সংগ্রহ করেন। তো এই যে একদিনের বাচ্চা আপনি নিয়ে আসেন, তারপরে আপনি একদিনের বাচ্চাকে কি ভ্যাকসিন দেন? কি ভ্যাকসিন?
আমরা চার দিন বা পাঁচ দিন পরে রানীক্ষেত ভ্যাকসিন দিই, বা চোদ্দো পনেরো দিন হলে গামবোরো ভ্যাকসিন দিই। এই দুটো ভ্যাকসিন আমরা দিই।
দুইটা ভ্যাকসিন করা লাগে। একটা হলো আপনি প্রথম একদিন বয়সে আপনি মুরগিটা নিয়ে আসলেন বাচ্চাটাকে, তারপরে চার দিন পাঁচ দিনের মাথায় আপনাকে একটা ভ্যাকসিন করতে হয়, তারপরে আপনি পনেরো দিন পরে আরেকটা ভ্যাকসিন করেন।
রানীক্ষেত। হুম হুম জি। হুম, গামবোরো।
তো আচ্ছা, আপনি এই পাঁচ ছয় বছর থেকে মুরগি লালন পালন করতেছেন আপনি যেমনটা বললেন, তো আপনার এই পাঁচ ছয় বছরের ভিতরে আপনি কি কোনো সময় সমস্যার সম্মুখীন হয়েছিলেন কিনা
হুম। মুরগি পালতে গেলে কিছু সমস্যা হতেই পারে।
বলেন তো? আপনি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
সমস্যা বলতে আপনারা আমরা ভালো যারা জানিস তো বুঝে এক কাছে ট্রিটমেন্ট নিতে হইব। নতুন অবস্থায় নিজে নিজে নেয় অনেক সময় আমাদের মুরগির সমস্যা হইতে পারে।
আপনি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন একটু বলেন তো?
বিশেষ করে আমরা বেশিরভাগ তো ঠান্ডা রোগটা ধরে বেশি।
আপনি সেই সময় কি বোঝেন নাই
নতুন অবস্থায় বুঝছি মানে এই কম আর কি।
ভাই?
এখন তো মোটামুটি।
যেমন যেমনটা বলছিলেন তিনি নতুন অবস্থায় একটু কম বুঝতেন, তো সেই কারণে একটু ঠান্ডা জনিত রোগে তার মুরগি মুরগিগুলান একটু সমস্যা হচ্ছিল প্রথম অবস্থায়।
হুম।
তো এখন সে সবটাই বোঝে, এখন আর তার মোটামুটি কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। তো ভাই, অনেকে দেখি আমি মুরগি মেঝেতে, অর্থাৎ মেঝের ভিতরে হয়তো দেখা যায় কুড়া বা গাছের যে কাঠের গুঁড়া এগুলা দিয়ে মুরগি লালন পালন করে, কিন্তু আপনাকে আমি দেখলাম আপনি আধুনিক একটু ভাবে আপনার মুরগিগুলাকে আধুনিক শেড করছেন, সেটার কারণ কি?
এটা আপনার ওজন বেশি হয়, আপনার ওই যা খাবার খায় সব পিওর খায়, ময়লা খাইতে পারে না।
দর্শক আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখাই একেবারে নিচটা পুরোটাই, তার উপরে আপনার দেখেন কাঠ দিয়ে উনি শেডটা করছেন। তো ওনার যেমনটা বলল ভাইয়ে যে এইভাবে শেড করলে মুরগির গ্রোথটা অনেক ভালো হয়, ওজনটা ভালো হয়। তো আপনি এই মুরগি যে কয়দিনে আপনি ছেলে করেন?
হ্যাঁ, তিরিশ দিন বা বত্রিশ দিন। আর যদি মুরগি আবহাওয়া ভালো থাকে, ঠান্ডা থাকে তো আর বেশি দেয়, পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন বাড়াই।
গড়ে দেখা যায় আপনার তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে আপনি মুরগি সেল করেন।
শীতের সময় একটু বেশি রাখা যায়, আমরা আড়াই কেজি বা তিন কেজি বানানো যায়, ওই সময় একটু সময় বেশি লাগে।
আপনি এখন কি খাবার দিচ্ছেন?
এখন গোয়ার দিচ্ছি।
হ্যাঁ, এটা বয়স এটা একুশ দিন গোয়া।
কি খাবার? ফিডের নাম হলো
আপনার মানে এটা মধ্যম বলে আর কি, গোয়া।
গোয়ার।
হুম।
ও, এটা আপনি এই তেরোশো মুরগির প্রতিদিন কয় কেজি খাদ্য লাগে?
এখন একুশ দিন না, এখন আপনার এই বস্তা চব্বিশ ঘন্টা বা তিন বস্তা লাগে
আপনার গড়ে আড়াই থেকে তিন বস্তা প্রতিদিন এই তেরোশো মুরগিকে লাগে।
এখন লাগে। আবার আবার পাঁচ দিন গেলে একটু বাড়বো।
আচ্ছা, আপনি এই যে তেরোশো মুরগি যে সংগ্রহ করছেন, আপনি একদিনের বাচ্চা সংগ্রহ করছেন, তো একদিনের বাচ্চা আপনার কয় টাকা করে লাগতো?
হুম। জি, এই বাচ্চা কিনে আমরা ষাট টাকা।
আপনি ষাট টাকা পার পিস কেনেন।
হুম।
তা আপনি যে এই যে তেরোশো বাচ্চা কিনলেন এবং প্রতিদিন আপনার আড়াই বস্তা তিন বস্তা ফিড লাগে, তারপরে আপনি মাসে অর্থাৎ এই চালানে আপনি দুইবার ভ্যাকসিন করবেন, তো আপনি নিজেও একটা পরিশ্রম করেন সারাক্ষণ, তারপরেও কি আপনার মুনাফা আসে কি না, মানে লাভ হয় কি না?
হুম। জি। হুম। জি। এটা আমার কমার বেশ হয়, বাজার ভালো থাকলে একটু বেশি হয়, খারাপ থাকলে একটু মানে কম বেশ হয় আর কি।
তো লাভ অবশ্যই হয়।
ইনশাল্লাহ সুস্থতা আর কি।
তো আপনি বিয়ে শাদী করছেন?
জি জি জি। আমার তিন মেয়ে এক ছেলে।
ছেলে মেয়ে কয়জন? তিন মেয়ে।
এক ছেলে।
আপনি কি এই মুরগির মানে এই খামারের পাশাপাশি অন্য কিছু করেন কি না?
না, মুরগি করি পাশাপাশি ওই দুটা গাভি আছে, গাভি ফালি, আর কিছু হাঁস আছে।
পাশাপাশি অন্য কিছু। আপনি এই খামার করার জন্য আগ্রহ প্রকাশ করে আপনি খামারে কেন আসলেন? অনেকে তো চাকরি করেও জীবনযাপন করেন।
নিজে স্বাধীন, তার আপনার এই চাকরি হলো আপনার পরাধীন, এবারে আপনার লিমিট মতো টাকা আসে, আনলিমিট টাকা আসে, এই আর কি।
দর্শক, যেমনটা ভাইয়ে বলছিলেন, পরাধীনে চাকরির থেকে নিজে কিছু করা, নিজে উদ্যোগ নিয়ে কিছু করা, তার মজা বা স্বাধীনতা আলাদা। তো সেজন্যেই তিনি পরের চাকরি বেছে না নিয়ে নিজেই কিছু করার চিন্তাভাবনা করছেন। তো আপনি কি মোটামুটি পাইকারি দেন না খুচরা দেন?
আমরা ডিলারে দিই পাইকারি।
পাইকারি দেন।
জি।
এখন পাইকারি কত করে দেন?
এটা হাফ করে এখন বর্তমানে সম্ভবত পঁচাত্তর টাকা আছে
মানে একশো পঁচাত্তর টাকা কেজিতে আপনি পাইকারি দেন,
কেজি। হ্যাঁ, এখন এই রেট আছে কি আপনার বেশি বেচমু বেশি এটা আলা বাজার অনুযায়ী আর নিব।
উপরে নির্ভর। তো আপনি যদি আপনার থেকে কেউ পাইকারি নিতে চায় আমার এই ভিডিও দেখে, তো সেক্ষেত্রে আপনার যদি ফোন নাম্বারটা বলতেন।
হুম। হুম। এটা সম্ভব না, যেহেতু ডিলার লাগানোর লিঙ্ক আছে তো ওই আমরা ডিলারে দিই,
দর্শক, যেমনটা ভাইয়া বলছিলেন, আপনারা এখানে আসলেও মুরগি নিতে পারবেন না, তার নির্দিষ্ট একজন ডিলার আছে, তাকেই মুরগি দিতে হয়। তো আপনারা হ্যাঁ আসলেও আপনাদের মুরগি দিতে পারবে না।
এটা আমরা তার সাথে ব্যবসা করি।
যদি দুই একজনের এই এলাকার থেকে প্রয়োজন হয় তারা হয়তো নিতে পারেন।
জি।
তো আপনাদেরকে আমি আবারও ভালো করে একটু দেখাই মুরগি লালন পালন করলে কি কি লাভ হবে এবং যারা খামারে আসবেন এইভাবে আপনারা আধুনিকভাবে করলে সবচাইতে ভালো হবে। সবচাইতে বড় কথা হলো পরের চাকরির থেকে নিজে উদ্যোগ নিয়ে কিছু করাটা সবচাইতে ভালো। আমরা যারা আছি সবাই কিছু না কিছু চাকরির পাশাপাশি করার চিন্তাভাবনা করব। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যারা আমার নিয়মিত ভিডিও দেখার ইচ্ছা বা আগ্রহ প্রকাশ করবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।